শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী এক দশমিক চার, প্রশ্ন নং নয়। প্রশ্নটি হল, পঁচিশ মিটার লম্বা একটি বাঁশের পাঁচ সমস্ত পঁচিশ ভাগের চার মিটার কালো, সাত সমস্ত চার ভাগের এক মিটার লাল এবং চার সমস্ত দশ ভাগের তিন মিটার হলুদ রং করা হলো, তাহলে বাঁশটির কত রং করা বাকি রইল? এখানে দেওয়া আছে বাঁশের কালো রং করা পাঁচ সমস্ত পঁচিশ ভাগের চার মিটার, লাল রং করা সাত সমস্ত চার ভাগের এক মিটার, হলুদ রং করা চার সমস্ত দশ ভাগের তিন মিটার। এখন এই মিশ্র ভগ্নাংশ তিনটিকে বিশ্লেষণ করলে বাঁশের মোট রং করা অংশ হলো পাঁচ যোগ পঁচিশ ভাগের চার যোগ সাত যোগ চার ভাগের এক যোগ চার যোগ দশ ভাগের তিন মিটার। এখানে পাঁচ সাত চার যোগ করলে যোগফল হবে ষোলো, তাহলে দ্বিতীয় লাইনটি হবে ষোলো যোগ পঁচিশ ভাগের চার যোগ চার ভাগের এক যোগ দশ ভাগের তিন মিটার। আবার চার দশ পঁচিশের লসাগু একশো, তাহলে তৃতীয় লাইনটি হবে ষোলো যোগ একশো ভাগের ষোলো যোগ পঁচিশ যোগ তিরিশ, তাহলে চতুর্থ লাইনটি হবে ষোলো যোগ একশো ভাগের একাত্তর মিটার। যেহেতু বাসটি পঁচিশ মিটার লম্বা, তাহলে পঁচিশ মিটার থেকে ষোলো যোগ একশো ভাগের একাত্তর মিটার বাদ দিলে বাসের বাকি রইল পঁচিশ বিয়োগ ষোলো বিয়োগ একশো ভাগের একাত্তর মিটার। তাহলে তৃতীয় লাইনটি হবে নয় বিয়োগ একশো ভাগের একাত্তর মিটার, তাহলে চতুর্থ লাইনটি হবে একশো ভাগের আটশো উনত্রিশ মিটার। তাহলে সর্বশেষ লাইনটি হলো আট সমস্ত একশো ভাগের উনত্রিশ মিটার। উত্তর, বাঁশের রং করা বাকি রইল আট সমস্ত একশো ভাগের উনত্রিশ মিটার। ধন্যবাদ সকলকে।